কলা গাছে ওঠা প্রতিযোগিতা আমরা শুরু করতে চলেছি। প্রথমে আসবে অগ্রদীপ বিশ্বাস। কলা গাছে ওঠার নিয়ম, একবার উঠবে, ঠিক আছে তুমি ওঠো, ওঠো, উঠতে পার। হাতে তালি দর্শকরা, হাতে তালি, হাতে তালি। কলা গাছে উঠছে, সেই আটির পর থেকে এসছে কলা গাছে ওঠার জন্য। আপনারা হাতে তালি না দিলে উৎসব কি করে? হাতে তালি, বাহ বাহ বাহ। পরে আসবে কে? অঙ্কুশ কর্মকার আসবে এরপরে। বাহ, গড়াপোতা থেকে আসছে অঙ্কুশ কর্মকার। অগ্রদীপ বিশ্বাস হচ্ছে আটির পর থেকে। বাহ, উঠে যাবো। আচ্ছা, বাহ বাহ, অনেক দূরে গেছে। এই তো হাতে তালি, হাতে তালি। ওঠো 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 ওঠো। বাহ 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 বাহ, এই তো। হ্যাঁ, প্রাইজ আছে, উঠতে পারলেই প্রাইজ। আর পারবা উঠতে? ঠিক আছে, এবার আস্তে আস্তে নামো। অঙ্কুশ কর্মকার এসো। কর্মকার কে? ধরা পড়তে হয়। হ্যাঁ, হাতে তালি, হাতে তালি দর্শকরা, তালি। বাহ বাহ, খুবই ভালো। দেখা যাক, মনে হচ্ছে উঠে যাবে। তালি তালি। ওঠো ওঠো ওঠো। নামলে আমরা কিন্তু, নামলে কিন্তু ডিসকলি। বাহ, হ্যাঁ তুমি উঠবা, উঠবা, তুমি উঠবা, দাঁড়াও। এই তো, এরপরে তুমি উঠবা। হ্যাঁ, ওঠো ওঠো। বেশি সময় বসে থাকলে তো হবে না, পরের দিন উঠবে তো। ডাক দিয়ে দিও একটা। আচ্ছা, তুমি আর পারবা না, তাহলে নামো। পরে কি আছে? এই তো পালোয়ান আসছে। ওঠো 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 ওঠো, তুলে দাও, একটু তুলে দাও। তালি তালি, এই দেখো, এই তো আরেকটু ওঠো, আরেকটু ওঠো। উঠতে পারলেই প্রাইজ। পরে কি আসবে? পরে কি আসবে? কি নাম?
না উঠতে অত উপরে উঠতে পারে বুড়ো।
বাহ বাহ, তালি তালি। বাহ, এই তো উঠে গেছে।
ওঠো ওঠো ওঠো, হবে
ওঠো ওঠো, একদম মাথায় উঠতে পারলেই প্রাইজ। বাহ বাহ, কেউ কাছে থাকবে, পড়ে যায় নাকি বাচ্চা ছেলে? হ্যাঁ বাচ্চা কাছে থাকো, বলা যায় না পড়ে যেতে পারে, ছোট বাচ্চা। ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। ফার্স্ট
এই নাম কি, নাম কি, এই নাম কি?
ফার্স্ট হয়েছে
হ্যালো
মামুন মন্ডল, মামুন মন্ডল। কি আসবে এবার?
হ্যালো,
এই নাম করা লিখে রাখতে হবে তো। পেনটা কো?
হ্যাঁ।